হ্যাঁ গাইস, কি অবস্থা, কেমন সবাই আছে, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে অবশেষে চলে আসলাম যে কি রান্না যায় কি রান্না, যেহেতু শুক্রবার তো চিন্তা করলাম যে মুরগা পোলাও খাওয়া যাক, খাইও আজকে। তো এই হিসাবে চলে এলাম মোগলটুলি বাজার দিকে। যাইতে যাইতে খিদে লাগিয়েছে, কই নাস্তা খাইলো, এমনি নাস্তা খাইতাম চলে এলাম। তো মুরগা গুনের দেখি কি অবস্থা, এমনি মোরগ মোটামুটি ব্রয়লার আছে, এমনি কক মুরগি আছে। তো আমরা অবশেষে কক মুরগি লইছি, যেন এগারে একটা চার পিস করিলাম। কি অবস্থা, আমাদের মোটামুটি অনেক রকম মাছও আছে বাজারের মধ্যে নিয়ে অবস্থা আর। তো এমনি মোরগ তো কক মুরগা লই আইছি, আনিয়ে খালার দিয়েছি কুটতে বলিনি, খালাও সুন্দর করে গোড়া গোড়া পিস করিয়ে লাইতেছে। একবারে চার পিসও মানুষও আছে বেশি কমে সাতজন। তো মোটামুটি রান্না বাড়ির মধ্যে লাগা দিয়েছি, সুন্দর করে স্কেচটা তৈরি করতে আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর। তো এমনি আবার মোরগ মোটামুটি হয়ে গেছে, তাড়াতাড়ি করে কথা হচ্ছে। ভিডিওটা শেষ পর্যন্ত একটু বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করে দিয়ে আর ভিডিও করেন, তাতে পরবর্তী নেক্সট ভিডিও বানাইতে পারি। তো এমনি মোটামুটি সব কিছু রেডি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, সবাই মিলে রয়ে খানা বাড়া রেডি। কয়েক করছে আর আপনার ভাড়া করা সুন্দর আছে, আপনি একটু আস্তে আস্তে আমরা বাড়ি ঘুরে দেন। তো আমিও মোটামুটি আর দেরি না করি সুন্দর করে এত করে বাড়ি ঘুরে দিতে আসি, এতটাও মোটামুটি খুশি, সব যতজন আছে সবাই মিলে খাইতে আছি এই অবস্থা আর কি। যেহেতু শুক্রবার আনন্দ ফুর্তি, সবাই ব্যাচেলার, কেন কোনো ফ্যামিলি নিয়ে আঙ্গো কারো গেছে, এক একজনে এক একটা কিছু করতেছি, কেউ দোকানদারি করতেছি, কেউ মানে সবাই কিন্তু মোটামুটি কি মোটামুটি রান্নাবাড়ি শেষ হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া স্টার্ট। মোটামুটি সবাই খাইতেছে আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে পোলাও আর একদম একটা করে মুরগির পিস।